মাত্র 70 পয়সার ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে যদি বুকের মাঝে ব্যথা অতিরিক্ত সৃষ্টি হয় এবং বুকের ব্যথা উঠেই কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দেয়। আর এই বুকের ব্যথা কমাতে সাহায্য করবে এবং হার্ট অ্যাটাকের লক্ষণ থাকলে সেই লক্ষণ দূর করতে সাহায্য করবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে। বিশেষ করে এই ওষুধটি বুকের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে বিশেষ করে দেওয়া হয়ে থাকে। আর আজকাল বর্তমানে কিন্তু ছোট বড় সকলের কিন্তু বিশেষ করে স্ট্রোক হয়ে থাকে, মানে হার্ট অ্যাটাক করে থাকে। সেই ছোট বড় সকলের জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই ওষুধটি আপনার মাথা ব্যথা, জ্বর এবং মায়োকার্ডিয়াল ইনফেকশন, স্ট্রোক এবং বাইপাস সার্জারির ক্ষেত্রে ওষুধটি দেওয়া হয়ে থাকে। অ্যাসপিরিন বিশেষ করে গর্ভকালীন সময়ে কিন্তু দেওয়া হয়ে থাকে, কারণ আপনার গর্ভকালীন সময়ে যদি আপনার বাচ্চার বুকের হার্টবিটটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে সেই হার্টবিট বাড়ানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ করে অ্যাসপিরিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় রক্তের ভিতরে রক্ত ভিতরে জমাট বেঁধে যায়, রক্ত জমাট বাঁধা থেকে আপনাকে সাহায্য করবে, মানে রক্তটা আপনাকে জমাট বাঁধতে দিবে না এবং রক্ত সার্কুলেট হয় না যাদের, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক সময় যার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, সেই ক্ষেত্রে এই অ্যাসপিরিন দেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে অনেক সময় রক্তের ভিতরে কিন্তু আপনার জমাট বেঁধে যায়, এই রক্ত জমাট বাঁধার কারণে বিশেষ করে রক্ত সার্কুলেট কিন্তু হয় না, সেই রক্ত সার্কুলেট বাড়াতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের স্ট্রোকের ঝুঁকি কমাতেও কিন্তু সেক্ষেত্রে সাহায্য করে। রক্তকে পাতলা করতে ও রক্তে সার্কুলেট বাড়ানোর ক্ষেত্রে বিশেষ করে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই ওষুধটি সবসময় বাসায় রাখার চেষ্টা করবেন, কারণ ঘরে কিন্তু আপনার বৃদ্ধ বাবা মা আছে কিংবা ভাই ব্রাদার আছে, সেক্ষেত্রে হঠাৎ যদি অতিরিক্ত বুকের মাঝে ব্যথা হয়ে থাকে কিংবা স্ট্রোকের লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে একটা থেকে দুইটা ওষুধ আপনি খাইয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে বা স্ট্রোক হয়েছে এক দুইবার, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। এবং বুকের ভিতরে অতিরিক্ত ব্যথা, চাপা চাপা ব্যথা অনুভূতি বা অ্যানজিনার সমস্যা ক্ষেত্রে কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। বুকের ব্যথা বা হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে এবং হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং বাচ্চার হার্টবিট কম থাকলে সেই আলট্রাসাউন্ড করার পরে যদি ধরা পড়ে যে বাচ্চার হার্টবিটটা অনেক কম, সেক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। তবে এই ওষুধটি আপনার গর্ভকালীন শেষের 3 মাস কিন্তু খাওয়া যাবে না। এক কথায় যদি আমরা বলতে যাই, হার্ট অ্যাটাকের লক্ষণ থাকলে আপনার ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং স্ট্রোকের লক্ষণ থাকলে ব্যবহার করা হয়ে থাকে। বুকের মাঝে অতিরিক্ত চাপা ব্যথা থাকলে, আপনার চিনচিন ব্যথা থাকলে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মায়োকার্ডিয়াল ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বাইপাস সার্জারির ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং স্ট্রোক হয়েছে সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর এটা ওষুধটি বিশেষ করে যাদের স্ট্রোক হয়েছে দুই একবার, তারা কিন্তু ওষুধটি সারা জীবন কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তবে ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধটি আপনার দীর্ঘদিন খেলে কিন্তু আপনার রক্ত পাতলা হয়ে যেতে পারে এবং কথাটা আমি আগেও একবার বলেছিলাম কিন্তু। এবং যে অনেক সময় দুর্ঘটনা ঘটার পরে যদি অনেক সময় আপনার শরীর থেকে রক্ত বের হয়, সেই রক্তটা কিন্তু আপনার পাতলা আকারে বের হতে পারে এবং অতিরিক্ত আপনার রক্তটা বের হতে পারে এবং রক্ত পাতলা করার পরেই কিন্তু বিশেষ করে স্ট্রোক থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তো আর এটা বিশেষ করে সকালে একটা রাত্রে একটা বিশেষ করে খেতে পারবেন। আর এটা সবাই খেতে পারবেন, ছোট বড়। আর বিশেষ করে 12 বছর নিচে যারা আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে একটা দেওয়া হয়ে থাকে। তবে এটা অবশ্যই যদি আপনার ছোট বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তবে 5, 7, 10 বছর যাদের বিশেষ করে বাচ্চাদের বয়স, তাদের কিন্তু ওষুধটি দেওয়া যাবে না কখনোই ভুল করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে সকালে একটা রাত্রে একটা যদি আপনি কন্টিনিউ খেতে পারেন, অথবা রোজ রাত্রে যদি রোজ একটি যদি আপনি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাতে কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে অবশ্যই যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার হার্টের সমস্যা আছে কি কি সেটা অবশ্যই আপনার পরীক্ষা করে তারপর ওষুধটি সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।